আমাদের ফ্রি ফায়ার দুই রকম, একটা ফ্রি ফায়ার আর একটা ফ্রি ফায়ার ম্যাক্স। আর আমরা চাইলে দুটোতেই গেম খেলতে পারি, কিন্তু তোমরা কি কখনো ভেবে দেখেছো ফ্রি ফায়ার গেম খেললে বেশি হেডশট লাগে নাকি তার উল্টো ফ্রি ফায়ার ম্যাক্স খেললে বেশি হেডশট লাগে? মানে কোন ফ্রি ফায়ারটা বেস্ট হেডশটের জন্য? তো সেটাই আজকের ভিডিওতে দেখবো। ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। যারা চ্যানেলে ফার্স্ট টাইম আসছো অবশ্যই কিন্তু ভাই সাবস্ক্রাইব করো। আর ফ্রি ফায়ার নাকি ফ্রি ফায়ার ম্যাক্স বেস্ট সেটা দেখার জন্য আমরা কি করবো, সবার আগে ফ্রি ফায়ারে 5টা গেম খেলবো আর ফ্রি ফায়ার ম্যাক্সে 5টা গেম খেলবো আর দেখবো কোনটায় বেশি হেডশট লাগে। আর গেম স্টার্ট দেওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, দেখো ফ্রি ফায়ার কিন্তু আমাদের লো ডিভাইসের জন্য আর ফ্রি ফায়ার ম্যাক্স হচ্ছে আমাদের হাই ডিভাইসের জন্য। যদি তোমরা বলো কেন, তাহলে তোমাদেরকে বলি, দেখো আমরা যদি অ্যাপ ইনফোতে যাই, আমাদের ফ্রি ফায়ার ম্যাক্সটা কিন্তু 5.75 জিবির, আর এখানে আমাদের ফ্রি ফায়ার দেখতে পাচ্ছ 4.39 জিবি। আর দুটোতেই কিন্তু আমার সব ম্যাপ ডাউনলোড করা আছে, সব ড্রেস ডাউনলোড করা আছে, অ্যান্ড দুটোর কিন্তু ফারাক তোমরা দেখতে পাচ্ছ প্রায় 1.5 জিবির কিন্তু বেশি। মানে এখান থেকে তোমরা বুঝতে পারছো ফ্রি ফায়ার কিন্তু একটা লো বাজেট ডিভাইসের জন্য আর ফ্রি ফায়ার ম্যাক্সটা হচ্ছে হাই ডিভাইসের জন্য। চলো এরপর আমরা গেম স্টার্ট দেবো। আর গেম স্টার্ট দেওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, দেখো আমার কাছে কিন্তু সেকেন্ড কোনো আইডি নেই, ওর জন্য আমি এই আইডিতে কি করেছি, 3টে লুনুলফ খেলেছি, মানে 3টে লুনুলফে আমি হেরেছি আর একটাতে জিতেছি। এরপরে ভাই যে ম্যাচগুলো হবে সেই ম্যাচগুলো কাউন্ট করে তোমাদেরকে দেখাবো। আমরা পরপর কিন্তু 5টা ম্যাচ খেলবো ফ্রি ফায়ার ম্যাক্সে। আর আমরা কিন্তু প্রথম ম্যাচটা স্টার্টও করে ফেলি, অ্যান্ড স্টার্ট করার পরে কিন্তু দুটো প্লেয়ার ফার্স্ট রাউন্ডে কিন্তু আমরা খুব ইজিভাবে কিন্তু মেরে ফেলি, মানে আমাদের শটগান দিয়ে। আর তারপরে সেকেন্ড রাউন্ড শুরু হয়। সেকেন্ড রাউন্ডের আগেও তোমাদেরকে আমি দেখাতে চাই, দেখো আমরা কিন্তু আছি ভাই ফ্রি ফায়ার ম্যাক্সে। আর আমি কিন্তু এমন তোমাদেরকে মাঝে মাঝেই দেখাতে থাকবো, কেন কি আমি দেখো ফ্রি ফায়ার ম্যাক্সে কিন্তু আমি খেলতে পারি না একদমই। মানে ফ্রি ফায়ার ম্যাক্সের যে এই সেটিংটা করলে যে নর্মাল আলাদাভাবে যেটা দৌড়ায় সেটা যদি করি আমি কিন্তু একদম খেলতে পারবো না। ওর জন্য আমি সেম গেম প্লে রাখার জন্য আমি কিন্তু দুটো সেটিং কিন্তু সেম রেখেছি, অ্যান্ড দুটোতেই কিন্তু সেন্সিটিভিটিও কিন্তু 100 করে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি ফ্রি ফায়ার ম্যাক্সে কিন্তু আমি চালাচ্ছি ভাই থমসন, মানে প্রথমে আমরা দুগুলি চালিয়েছিলাম, তারপর আমরা SMG দিয়েও ট্রাই করছি যে হেড কেমন লাগে। অ্যান্ড এখানে হেড দেখতে পাচ্ছ ভালোই কিন্তু হেড লাগছে। আর এর সাথে আমি 3টে প্লেয়ার কিন্তু ডাউন করে দিচ্ছি। লাস্ট প্লেয়ার মারলে আমরা কিন্তু খুব সহজভাবে এস করে কিন্তু ফেলেছি। আর দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের প্রথম ম্যাচটা কিন্তু 4-1-এর সাথে কিন্তু ভাই জিতে গেছি। আর আমরা ফার্স্ট ম্যাচ জেতার পরে কিন্তু আমরা সেকেন্ড ম্যাচটাও স্টার্ট করে ফেলি। অ্যান্ড স্টার্ট করার পরে কিন্তু একটা M500 দিয়ে ওয়ান ট্যাপ দিই, তারপরে অন্য একটা প্লেয়ার আমাকে কিন্তু ওয়ান ট্যাপ দেয়। অ্যান্ড 1-0 থেকে আমরা 1 2 3 4 কিন্তু আমরা আরামসে কিন্তু 4-1-এর সাথে কিন্তু এই ম্যাচটাও কিন্তু আমরা করে ফেলি বুইয়া। আর আমরা খুব সহজেই পরপর দুটো ম্যাচ বুইয়া করি। ওর জন্য আমরা কি করি, একটা 200 স্টারওয়ালা প্লেয়ার ডাকি অ্যান্ড সেই প্লেয়ারটার সাথে স্টার্ট করি ম্যাচ। অ্যান্ড ম্যাচ স্টার্টের পরে দেখো ভাই দুখানা 8 লেভেলের ব্যাচের প্লেয়ার পরে, কিন্তু আমি ভাবছিলাম এরা খুব ভালো খেলবে, বাট এরাও কিন্তু আমার কাছে ভাই 4-0-তে হেরে যায়। আর আমরা খুব সহজভাবে বুইয়া করে ফেলি। এরপর আমরা 4 নম্বর ম্যাচটা স্টার্ট করি অ্যান্ড সেখানে আমরা পিস্তলে কিন্তু একটা প্লেয়ারকে খুব সহজভাবে মেরে দিই। আর আমরা এমন না যে ভাই সব হেডশটের জন্য খেলছি, আমরা কিন্তু ভাই যাকে সামনে পাচ্ছি আমরা যেমনভাবে পাচ্ছি তেমনভাবেই কিন্তু মারছি। যে এমন না যে আমি শুধু হেড মারারই চেষ্টা করছি, আমার সামনে যেমনভাবে প্লেয়ার আসছে আমি তেমনভাবেই কিন্তু মারার চেষ্টা করছি। আমি স্প্যাম করছি দরকার পড়লে, আমি দরকার পড়লে ওয়ান ট্যাপ মারছি, আমি দরকার পড়লে ভাই হেডশটও মারছি। এমন না যে ভাই আমি একতরফাভাবে খেলছি, আমি কিন্তু সমানভাবে ভাই খেলবো।
অ্যান্ড সমানভাবেই দেখবো যে আমাদের ফ্রি ফায়ারটা বেস্ট হেডশট রেটটা লাস্টে বেরোয় নাকি আমাদের ম্যাক্স। আর সেটা দেখার জন্য তোমরা ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে তোমাদের। আমরা কিন্তু এর মধ্যে 4 রাউন্ডের মধ্যে চলে এসেছি, মানে 4টে ম্যাচ আমাদের হয়ে গেছে, আর বাকি মাত্র 6টা ম্যাচ। 6টা ম্যাচ হলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলেই কোনটা বেস্ট। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি গেমে ফোকাস দিতে পারছি না। আর এইখানে দেখো ভাই আমার অবস্থা দেখো, আমি ডাউন হয়ে গেছি, আরেকটা প্লেয়ার ডাউন হয়ে গেছে, আর এইখানে আমাদের রাউন্ড হয়ে গেছে 3-2। আমাদেরকে ভাই কামব্যাক করতে হবে, নাহলে ভাই আমাদের দেখতে পাচ্ছি স্টিকটা পুরোটাই ভেঙে যাবে। অ্যান্ড তেমনভাবে ভাই ভাই এইভাবে ফাইট নিস না ভাই, এভাবে ডাউন হোস না, আমাদেরকে কোনো রকমভাবে এই ম্যাচটা জিততে হবে। আমরা চাই না ভাই একটা ম্যাচ, মানে আমরা 10টা ম্যাচ খেলবো, 10টা ম্যাচই আমার বুইয়া লাগবে ভাই। আর এখানে আমি একে দিয়ে ভালো মতো ড্যামেজ দিয়েছি, ডাউনও হয়ে গেছে। চলো আমি দেখো ভাই কোথায় উঠে গেছি, ছাদে উঠে গেছি। আমাদেরকে সিরিয়াসলি ভাই বুইয়া করতে হবে, বুইয়া ছাড়া ভাই চ্যালেঞ্জ কিসের মজা যদি বুইয়াই না থাকে। আর এখানে একটা ব্যাটাকে আমি বুঝতে পেরেছি ঘরের ভিতরে MP40 নিয়ে ঢুকে বসে আছে। আমি একে নিয়ে ডাইরেক্ট ভাই দেখো ভাই বডিতে একদম ভরে দেবো ভাই। MP40 কোনো কিছু মানাবে না ভাই একের সামনে ভাই। তার সাথে একটু ললও খা ভাই, আমাকে লল দেখিয়েছিলে, আমি সব দেখেছিলাম। আমি তোমাদের সাথে ভাই কথা বলছিলাম বলে ভাই এদেরকে আমি কিছু বলিনি ভাই। দেখো ইনস্কোপ ভাই, ড্রাগ দেখছো ভাই, শুধু হেড মারবো, শুধু রেড মারবো, শুধু আয় কোথা থেকে মারলো রে ভাই, এ বাঁচা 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 ভাই, আমাকে বাঁচা। আর অপোনেন্ট আর দুটো প্লেয়ার আছে ভাই, কি বাঁচাবি ভাই, মার ভাই। আর এইভাবে আমরা খুব সহজভাবে ভাই বুইয়া করে ফেলি, আমাদের স্টিকটা কিন্তু আমরা বাঁচিয়ে ফেলি। আর আমরা কিন্তু গেম খেলছি কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সে, সেটা তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। আর এর সাথে আমাদের 4টে ম্যাচ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, 4টে ম্যাচে কিন্তু আমরা বুইয়া করেছি অ্যান্ড 3টে ম্যাচে আমরা MVP করেছি। অ্যান্ড তারপরের ম্যাচটা 5 নম্বর ম্যাচটাও কিন্তু খুব ইজিভাবে আমরা 4-1 কিন্তু বুইয়া করে ফেলেছি। ফাইনালি আমাদের কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সে কিন্তু গেম খেলা কমপ্লিট, মানে আমরা কিন্তু টোটাল 5টা গেম খেলা হয়ে গেছে। তোমরা কি দেখতে পাচ্ছ আমার হিস্ট্রিটা একবার ভাই? এখানে সবকটা বুইয়া, মানে সিরিয়াসলি আমরা 4টে ম্যাচ MVP করেছি আর আমরা 5টা ম্যাচ কিন্তু আমাদের ফ্রি ফায়ার ম্যাক্সে। আবারও তোমাদেরকে দেখালাম যে আমরা ফ্রি ফায়ার ম্যাক্সেই আছি আর আমাদের 5টা গেম কমপ্লিট হয়ে গেছে। আর 5টা ম্যাচের পরে আমাদের কিন্তু টোটাল কিন্তু কিল হয়েছে ভাই 35টা কিল। আর এরপরে আমরা চলে এসেছি ভাই ফ্রি ফায়ারে। ফ্রি ফায়ারে এসে আমার লোড আউটটা চেঞ্জ করেছি। ওপরে তোমরা ডান দিকে কর্নারে দেখতে পাচ্ছ ভাই আমরা আছি কিন্তু ফ্রি ফায়ারে। আর এরপর আমরা প্রথম ম্যাচটা স্টার্ট দিই। আরে ভাই স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে ওয়ান ট্যাপ ভাই M500। আর ওপরে একবার দেখো ভাই আমরা আছি 1 vs 3, মানে আমরা সিরিয়াসলি 1 vs 4 করছি। কিভাবে দেখো ভাই এনিমিগুলো রাশ করছে, আবার জয়েন্ট ক্যারেক্টারটা নিয়ে এসছে, মানে অটোমেটিক হিল পাবে। দাঁড়াও আমাদেরকে কোনো রকম মারতে হবে। ও একটা ওপিওয়ালা হেডশট, আর এদিকে ডান দিকে একটা এসছে ভাই, এটা ভাই ফ্রি ফায়ার দেখো তোমরা একবার জাস্ট দেখো, মানে গেমটা সঙ্গে সঙ্গে চেঞ্জ। M500 ভাই হেডগুলো দেখো ভাই। এখানে আরেকটা ভাই, আরেকটাকে আমি হেডশট মেরে দিচ্ছি। আমার কাছে কোনো রকম ভাই মেডকিট নেই, আমাকে পিক দিতে হবে। দাঁড়াও আমি একটু পিক দেবো ভাই, তোকে আগে ক্লিয়ারটা নিয়ে পিক দেবো ভাই।
এ ভাই ফিনিশ হয়ে যাবে জোনের মধ্যে, তুই একটু কি পিক দিবি? পিক দিচ্ছে ভাই, মাথা নষ্ট। মানে ফ্রি ফায়ারে আসার প্রথম রাউন্ডটাই আমরা ভাই ইয়েস করে ফেলেছি। আরে দাঁড়াও তো, আমি তো M500-তে ভালোই হেড মারলাম, আমি কি ডেজার্ট ইগল দিয়ে মারতে পারবো? ওরে প্রথম হেডশট, দ্বিতীয় হেডশট, তৃতীয় হেডশট। আর আমরা খুব সহজে ভাই P90 দিয়ে কিন্তু আমরা এইখানে ভাই দেখো দুটোকে ডাউন করে দিয়েছি। আর এই ম্যাচটা ভাই খুব সহজেই 4-0-তে কিন্তু ভাই বুইয়া করে ফেলেছি। এই দাঁড়াও তো, আমি তো সব কিছুতেই ওয়ান ট্যাপ মারছি ভাই, আমি G18-এ ট্রাই করিনি। দাঁড়াও, এই ম্যাচটা আমি G18 কিনে নিয়ে এসেছি। আর এটাকে সামনে একটা এনিমি এসছে, ওরে এটাকে কি মারলাম ভাই, সামনে আরেকটা প্লেয়ার ফুল রেড, দুটো দুটো ডাউন আছে। দাঁড়াও, আমাকে কোনো রকম গিয়ে আগে ওটাকে ফিনিশ দিতে হবে। দাঁড়াও, এটাকে আমি ফিনিশ মোডের সাথে ফিনিশ করব। আমাদের সেকেন্ড কিলো হয়ে গেছে। সামনে আরেকটা প্লেয়ার, একেও ফুল রেড। সিরিয়াসলি আমি তো হ্যাকার। আর লাস্ট প্লেয়ারটাকেও হেডশট। আমরা সিরিয়াসলি মানে যেই গান হাতে ধরছি আমরা ফ্রি ফায়ারের মধ্যে আগুন লাগিয়ে ফেলছি। আর আগুন লাগিয়ে প্রথম ম্যাচটা আমরা খুব সহজেই ভাই জিতে যাই। তারপরে ভাই তোমাদেরকে একবার দেখাই ভাই, আমি কিন্তু আছি ভাই ফ্রি ফায়ারে। এরপর ভাই আমরা সেকেন্ড ম্যাচটা স্টার্ট করি। সেকেন্ড ম্যাচটাও কিন্তু ভাই আসার সঙ্গে সঙ্গে একটাকে ওয়ান ট্যাপ মারি অ্যান্ড দুটোকে ওয়ান ট্যাপ মারি। আর সামনে আরেকটা প্লেয়ার আছে, এর ব্যাকআপে আছে। দাঁড়াও, একে ভাই ওয়ান ট্যাপ লাগবে, একেও আমি ওয়ান ট্যাপ মারি ভাই। তিনটে প্লেয়ারকে আমরা ওয়ান ট্যাপ মারি। লাস্টে একটা ভাই এর লাল কালারের ড্রেস পরে এসছে ভাই, তোকে তো মারতেই হবে ভাই। আমাকে ভালো রকম হেলথ ড্যামেজ দিয়ে দিয়েছে ভাই, এ কি আমি মারতে পারবো ভাই? আয় মোয়ে মোয়ে ভাই, এই ভাই ভাই মোয়ে মোয়ে করতে করতে ভাই লাস্ট রাউন্ডে আমি ভাই শুয়ে শুয়ে গড়িয়ে গড়িয়ে আমরা কিন্তু খুব সহজেই ভাই বুইয়া করে ফেলি। মানে আমরা 3 নম্বর ম্যাচটাও কিন্তু খুব সহজেই ভাই বুইয়া করে ফেলি। আর এরপর হচ্ছে 4 নম্বর ম্যাচটাও কিন্তু আমরা খুব সহজভাবে ভাই বুইয়া করে ফেলি। আর এরপর হচ্ছে ভাই আমাদের 5 নম্বর, এখানে ভাই 5 নম্বর ম্যাচটা শুরু হয়ে গেছে। আবার G18 দিয়ে কিন্তু ভাই আমার কিন্তু উড়াধুরা ভাই, উড়াধুরা হেডশট ভাই চালু হয়ে গেছে। সামনে একটা প্লেয়ার আছে, দাঁড়াও এটাকেও আমাকে হেডশট মারতে হবে। হেডশট ভাই আমি ভাই ফুল স্প্যাম করছি ভাই, হেড লেগে গেলে ভাই আমি কি করব। এরপর ভাই আমরা কিন্তু 0-1 0-2 করেছি, 0-3 করেছি। আর এইভাবে কিন্তু লাস্ট প্লেয়ারটাকে ভাই N9 দিয়ে হেডশট মেরে এস করে কিন্তু আমরা লাস্ট ম্যাচটা বুইয়া করে ফেলেছি। আর আমাদের কিন্তু টোটাল 5টা ম্যাচ কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি ভাই, আমরা ফ্রি ফায়ারেই আছি। তোমরা ভাই অবাক হয়ে গেছো যে আমার এত হেডশট লাগছে কীভাবে, সেটা নিয়ে আমি লাস্টে বলছি তোমাদেরকে। আমাদের টোটাল ফ্রি ফায়ারে 46টা কিল হয়েছে ভাই। সিরিয়াসলি আমরা ফ্রি ফায়ার ম্যাক্সে ভাই 35টা কিল করেছিলাম। মানে আমি যদি ফ্রি ফায়ার বনাম ফ্রি ফায়ার ম্যাক্স করি তাহলে ভাই আমরা ফ্রি ফায়ারে 11টা কিল বেশি করেছি ভাই। আর আমাদের স্টিক কিন্তু একটাও ভাই যেতে দেয়নি, আমরা টোটাল স্টিক করেছি ভাই 21টার স্টিক। মানে আমরা আরও উঁচু র্যাঙ্কে গিয়ে ফ্রি ফায়ারে খেলেছি, তার মধ্যে ভাই 11টা কিল এক্সট্রা করেছি। মানে এখান থেকে তোমরা বুঝতে পারছো ভাই ফ্রি ফায়ার সত্যি ভাই হেডশটের জন্য ভাই আগুন। আর তার মধ্যে যদি তোমার ডিভাইস লো হয় না ভাই, আরও আগুন চলবে ভাই। আর এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে ভাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর অনেক কষ্ট করে ভাই এইসব ভিডিও বানাতে হয়, তো অবশ্যই ভাই বন্ধুদের কাছে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি ফার্স্ট টাইম আসো তাহলে অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দিও ভাই। সাবস্ক্রাইব না করলে ভাই আমি মোটিভেশনটা পাবো কি করে ভাই? বেশি বেশি করে ভাই সাবস্ক্রাইব করো তোমরা। আর তোমরা যদি ভাই সোলো টুর্নামেন্ট খেলে ভাই টাকা ইনকাম করতে চাও তাহলে ভাই তোমরা লাস্টে একটা ভিডিও আসছে, অবশ্যই ভাই দেখে আসতে পারো।
चुका हूँ सच, अब ये।
मेरा सपना है कि सबके सपने सच मैं करूं।